আমরা যারা ভাবি না, আমরা যারা নিজের জীবন নিয়ে একটু কল্পনাও করি না, এটা বড় আফসোসের ব্যাপার বাবা। সারা দিন রাত চব্বিশ ঘন্টা দুনিয়াই সাজাইলেন, মাত্র দুনিয়া সাজাইলেন, আপনার কবর কে সাজাবে? আপনার আখেরাত কে সাজাবে? আপনার হাসরের ময়দান কে সাজাবে? আপনার আমল নামার মধ্যে নেকি ভারী কে করে দিবে? আপনার মিজানের পাল্লার মধ্যে নেকি নেকির পাল্লা ভারী করে দিবে কে? আপনি চেষ্টা না করলে। উভয়টাকে ব্যালেন্স করেন, কোনো সমস্যা নাই। দুনিয়াও রোজগার করেন, আখিরাতও রোজগার করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ শিখাইছে, বান্দা এভাবে কও, আল্লাহ দুনিয়ায় উত্তমটা দেন, আখিরাতেও উত্তমটা দেন। কথা বলেন না? আল্লাহ নিষেধ করছে কামাই রোজগারি করতে? কথা বলেন। চাকরি ব্যবসা করা হারাম, আয় রোজগার করা নিষেধ, আল্লাহকে ভুলে যাওয়া না নিষেধ, হারাম খাওয়া না নিষেধ, নাজায়েজ করাটা না নিষেধ। আজ আমাদের চা দোকানদার তার নামাজের টাইম নেই, অটো ড্রাইভার হেতে নামাজ পড়ার সুযোগ নেই, ব্যস্ত ব্যস্ত, বুট বেচে, বাদাম বেচে, হেতে নামাজ পড়ার টাইম পায় না, হেতে ব্যস্ত। ওই মহিলা আপনার ভাত তরকারি রান্ধে হুদা, এ লাউ কদু, লাল শাক, কলমির শাক, করলা ভাজি, ডাল, এই এটুকু রাঁধতে গিয়ে নামাজ শেষ। হায় হায় হায়, কি পরিমাণ বোকা! অথচ এতগুলো আইটেম রান্দা যে রাক্ষসগুলারে খাবাইলি মা নামাজ ছাইরা, এই রাক্ষসরা তিন ঘন্টাও লাগবে না তোর এডি টয়লেটে জমা দিয়ে আইপি। গরিব সাহাবি যারা, তারা একদিন আল্লাহ নবীর কাছে আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ধনী সাহাবি যারা তারা তো আমাদের চাইতে নেকিতে আগায় গেল। আল্লাহ নবী বললেন কেন? বলছে আমরাও নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমরাও জিকির করি, তসবিহ পড়ি, রোজা রাখি, তারাও রাখে, কিন্তু তারা দান করে, তাদের মাল আছে, সম্পদ আছে, আমাদের তো নাই, আমরা দান সদকা করতে পারি না, জাকাত দিতে পারি না। এখন এই নেকিগুলোর বেলায় তো আমরা পিছায় গেলাম, আমাদের তো এখান দিয়ে এসে নেকি কমে যায়। তাহলে দেখেন ওনাদের ফিকির হলো নেকি কমে যাচ্ছে, নেকি বাড়ানো দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তোমরা এই তিন তসবিহ আমল করবা, আল্লাহ তাআলা তোমাদেরকে ওই ধনী সাহাবীদের সমপরিমাণ নেকি দান করবে।
ওনারা খুশি, খুশিতে ওনারা আমল শুরু করছে। কিছুদিন পরে আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, এখন আর কোনো আপত্তি আসেনি তোমাদের? কহ, এখন আবার নতুন সমস্যা দেখা দিছে। যে এখন আবার কি সমস্যা? এখন আমাদের থেকে শুনে শুনে ধনী সাহাবি যারা, তারাও এগুলা পড়ে, এখন কি করো? কথা বোঝেন নাই? এখন কি করতে পারি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুচকি হাসি দিছেন, দিয়া বলছে, তাইলে তো আর কিছু করার নাই। দালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহর দান, আল্লাহ যাকে চান তাকে দিয়ে থাকেন। অর্থাৎ এখন আমি এটা কেমনে মানা করি যে তোমরা যেহেতু দান সদকা করো, তোমরা কি করতে পারত না, তসবি পড়তে পারত না, এটা বলা যাবে? এটা তো বলার সুযোগ নেই। হ্যাঁ, কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো সাহাবায়ে কেরামের ফিকির ছিল নেকি বাড়ানো। কি বাড়ানো বলেন?
নেকি বাড়ানো।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরায়ে কদর, শবে কদর যেটারে বলি, লাইলাতুল কদর, এটার ফজিলতের আপনারা সবসময় ওয়াজ শোনেন যে সাহাবীদের সামনে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ববর্তী জামানার নেককারদের ইবাদত আমলের কথা শুনাইছে, যে আগের নবীদের আমলে মানুষ হায়াত পাইছে তিনশো বছর, ছয়শো বছর, তো লম্বা হায়াত পাইয়া সেখানেও তো কিছু কিছু নেককার তো ছিল, ওই নেককাররা অনেক ইবাদত করছে তিনশো বছর, পাঁচশো বছর, ছয়শো বছর, খামখেয়ালি কথা, কি পরিমাণ সেজদা করছে তারা। তো আল্লাহ নবী যখন একদিন এভাবে বললেন, তো এবার সাহাবীরা আফসোস করা শুরু করছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো হায়াতই কম, ষাট সত্তর বছরের ভিতর, এখন আমরা ওদের সমপরিমাণ নেকি আমরা কেমনে কি করব? ওরা তো হাসরের ময়দানে আমাদের থেকে তাইলে আগায় যাবে। তখন আল্লাহ পাক কোরআনুল কারীমে এই সূরায়ে কদর এক রাতে দিয়ে দিছে, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, শবে কদরের এক রাত তোমাদের জন্য তিরাশি বছর চার মাসের চাইতে বেশি। তাহলে আবার যদি তুমি দশটা শবে কদর পাও, তাহলে আশি ধরেন, তো আশি দশ ইন্টু কত? আটশো। কথা বোঝেন নাই? দশটা শবে কদরও যদি তুমি বুঝ মতো পাও, আর আল্লাহ যদি শবে কদরের নিয়ামত দান করে, তাইলে তো তুমি আটশো বছরের চাইতে বেশি নেকি কামাই করে নিলে।
এই তাহলে সাহাবায়ে কেরামের ফিকির ছিল কি? নেকি। যখনই বুঝতেন যে নেকি কমে যাইতেছে তখনই অস্থির হয়ে যাইতেন। সাহাবীদের মধ্যে হিজরত, এই যে মক্কা থেকে মদিনায় হিজরত, এটা বোঝেন তো? এটারে কি বলে? হিজরত। বলেন না কি বলে? হিজরত। যারা একবারে ঘুমাইছেন না আর কি তারা কন, আর যারা ঘুমায় গেছে বা জিমাইতে আছেন তারা অসুবিধা, তাগর দিকে আপনারা খেয়াল রাখেন। পরে উঠলে উনি আপনি কইেন যে ভাই এই ছিল ঘটনা, ঠিক না কথাটা? ওনারে ঘুমাইতে দেন আপাতত, দিয়ে কন ভাই তুই ঘুম যাও, তুই যে সময় উঠবা আমি তোমারে বুঝাই এখন। এটাও জায়েজ, কথা বুঝছেন না? এটাও জায়েজ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মদিনা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে মসজিদে নববীর এরিয়ার থেকে উনি একটু দূরে থাকতেন, একটু দূরে থাকতেন আর কি, ওনার বাসত ছিল একটু দূরে। ওইখান থেকে নিয়মিত রসুলের দরবারে চব্বিশ ঘন্টা থাকতে হইলে ওনার ব্যক্তিগত সাংসারিক কাজ এবং কৃষি অথবা খেজুর আঙ্গুরের বাগান, মানে ব্যক্তিগত কাজ করার সম্ভব হয় না। যার কারণে উনি ওনার মহল্লার আরেকজন সাহাবী, ওনারা দুইজন, কিতাবে আছে বুখারীর রেওয়ায়, দুইজনের মধ্যে চুক্তি করে নিছে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই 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 সাহাবী ভাইয়ের সাথে, যে তোমরা দুইজনে চুক্তি করি, আজকের দিন তুমি চব্বিশ ঘন্টা নবীজির কাছে থাকবা, যা বলে তুমি শুনবা, রাতে আইয়া আমারে কইবা, আর তোমার খেতে আমার খেতে দুই খেতে আমি কাজ করি। কথা বুঝেন নাই আপনি? তোমার বাজার সাজার এডিও আমি দেখব, আবার আগামীকাল আমি যামু, তুমি কি করবা? আপনার তুমি আমার আমার ক্ষেত দেখবা, তোমার ক্ষেত দেখবা। আগামীকাল আমি নবীজির দরবারে থাকবো, তুমি আমাদের দুইজনেরটা দেখবা। আমি যা শুনছি যা দেখছি আমি আইসা তোমারও কি করমু শুনাম। তাহলে এতে কি লাভ হইব? দুজনের সংসারও চলল, দুজন রসুলুল্লাহ সাল্লামের সব কথাও কি পাইলাম। তাহলে এরম দলিল আছে কিনা বলেন? এই যে এখন দেখাইলাম, এই জন্য বলছি আর কি। আপনি ঘুম যান না, আমি আরে কন যে আপনি ঘুম যান, আমি তোমারে পরে কম। কথা বুঝছেন কিনা বলেন? হ্যাঁ, এই জন্য দ্বীনের কাজে তাআউন এটা খুব জরুরি। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, এটা আল্লাহ তাআলার আদেশ। তোমরা নেকের কাজে তোমরা তাকওয়ার কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহ আর সীমা লঙ্ঘন নাফরমানির কাজে একজন আরেকজনকে সহযোগিতা করিও না। এজন্য একজনের বিড়ি আরেকজনের ধরাই দিও না। মা কথা কয় না, আসেন কেন? ঠিক না এটা? একজনের বিড়ি আরেকজনে কি করো না, ধরাই দিও না। একজনের বিড়ি আরেকজনে আইনা দিও না যে দাদার লেগে দুইটা বিড়ি আইনা দে, দুধ তোর দাদার খেতা কিলে। বর্বর দাদা এটা, মূর্খ নাদান এটা, যে তার নাতির হাতে বিড়ি আনায়। আহম্মক ছাড়ার কি এটা, যে তার অবুঝ সন্তানকে, নাতিকে বরবাদ করে দিচ্ছে। আপনি তার কি শিখাইলেন এটা? কথা বলেন যে সুন্দর কিছু হইল আপনার কাজ। এজন্য আল্লাহ তাআলা বলছে নেকের কাজে সহযোগিতা করো, গুনার কাজে না, মন্দ কাজে না, অসৎ কাজে না। আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। যাই হোক, তো বলতেছিলাম ওই হিজরত, মনে আসেনি কথাটা? হিজরত তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সাহাবীদের মধ্যে উল্লেখযোগ্য হিজরত হয়েছে দুই রকম। প্রথম, ভাই কথা বলেন না, কথা বলেন না, কথা বলা আমি পছন্দ করি না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবীরা প্রথম মক্কা থেকে কিছু সাহাবী হিজরত করে গেছিলেন আবিসিনিয়া, হাবাসা। আরো সহজে বুঝবেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দেশের ওই এলাকা, হাবশি গোলাম বলে না ওনারে, হাবশি বেলাল, এ হাবশা, এখানে গেছেন প্রথম গ্রুপ। তো আর দ্বিতীয় গ্রুপ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এবং সাহাবীরা অধিকাংশই হিজরত করে গেছেন মক্কা থেকে মদিনা। ওনাদেরও আগে ওনারা গেছে, এই মক্কা থেকে মদিনায় যারা গেছে তাদের আগেই গেছে মক্কা থেকে হাবশা। কথা বুঝছেন কেন? তো এই মক্কা থেকে হাবশায় যারা গেছে এটা তাদের প্রথম হিজরত। এরপরে নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে, তারও সাত বছরের মাথায় খায়বরের যুদ্ধের সময় সপ্তম হিজরিতে ওই আবিসিনিয়াতে যারা ছিল তারা আবার হিজরত কইরা মদিনায় আসছে।
বুঝছেন নি আমার কথা? তাহলে ওনারা প্রথম মক্কা থেকে কই গেছে? হাবশায়। এরপরে ওই হাবশার থেকে কই আইছে? তাহলে ওনারা হিজরত করলো কয়বার? দুইবার। মক্কা থেকে হাবশা, হাবশা থেকে আবার কোথায়? তাহলে ওনাদের হিজরত হলো কয়বার? আর যারা ডাইরেক্ট মক্কা থেকে মদিনায় গেছে ওনাদের কয়বার? এই এই দোনো গ্রুপ যখন একত্র হয়েছে তখন ওই হাবশার থেকে হিজরতকারী একজন মহিলা ছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেবের স্ত্রী আসমা বিনতে উমাইস, আসমা ওনার নাম। নবীজির জামাতা যে চাচাতো ভাই যে আলী, ওনার বড় ভাই আর কি জাফর। তো এই জাফরের বিবি আসমা, উনিও ছিলেন ওই হাবশার হিজরতকারী। ওই ওনার স্বামী জাফরের সাথে উনি মক্কা থেকে গেছিলেন হাবশা, হাবশার থেকে আসছেন কোথায়? আসার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর, ওনার মেয়ে নবীজির স্ত্রী হযরতে হাফসা, ওমরের একজন মেয়ের নাম, আবার উনি ছিলেন রসুলুল্লাহর কি বিবি। এ উনি আয়েশা, ওই মহিলা আসমা, উনি আয়েশা এই হাফসার সাথে দেখা করতে আসছে, ওনার কাছে আইসে আর কি। তা আসার পরে দুইজনে কথা বলতেছে, এই সময় হজরতে ওমর আসছে। আইসাই ওমরের আওয়াজ শুনেই ওই হাফসা তো ওনার মেয়ে, রসুলের বিবি, কিন্তু ওনার সামনের থেকে এই আসমা পর্দার ওই পাশে গেছে গা, পর্দার আড়ালে চলে গেছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকেই জিজ্ঞাসা করছে, হাফসা কে আসলো? তো বলতেছে আসমা। ও আচ্ছা, ওই যে হাফসার থেকে হিজরতকারী আসমা সে না? তো হাফসা বলতেছে জি সে। এ তখন কথাটা বোঝে, এই কথাটা বলার জন্য তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাশ থেকে একটা কথা কইছে ওই উনারে, যে আসমা, মক্কা থেকে হাবশা, হাবশা থেকে মদিনা হিজরতের যাই কষ্ট করছো, মনে রাখো নেকি কিন্তু আমরার বেশি। আমরা নবীজির সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছি, আমরার নেকি বেশি। কথা বুঝছেন? কারে কইছে এই কথাটা? ওই আসমারে কইছে। এইটা বলতে দেরি, হাদিসের কিতাবে আছে, সাথে সাথে উনি প্রতিবাদ করছে এই মহিলা ওই পাশ থেকে, ওমর তুমি এটা কি বললে, কেন তোমার নেকি বেশি হবে?
আমরা মক্কা থেকে একবার গেলাম হাবশা, আবার হাবশা থেকে আসলাম মদিনায়। আমরা দুইবার হিজরত করলাম আর তুমি একবার করলা, তারপরও তোমার নাকি বেশি হয় কেমনে? কথা বুঝেন নাই? দ্বিতীয়ত, তোমরা আমরা যেদিন মক্কা থেকে বাড়ি ছাড়ছি হাবশা পর্যন্ত, সেখানেও নবীকে আর পাই নাই। হাবশা গিয়েছিলাম, সেখানেও নবীকে দেখি নাই। সেখান থেকে এখানে আইসি আর নবীকে এখন দেখছি। আর তোমরা মক্কায় থাকতো নবীর লগেই ছিলা, মদিনায় আইসেও এখন রসুলের সাথে আসো। দুনিয়া সব হারাইয়া নবীকে দেখলেও তো কলিজা ঠান্ডা। আর আমরা তো সব হারাইছি, রসুলকেও তো দেখি নাই। আমরা না কষ্ট বেশি সহ্য করছি, আমরা নাকি কম হইতো কা? কষ্ট সহ্য করছি তো বেশি আমরা। অতএব এই উনি তখন বলছে, আসমা, ওমর, আল্লাহর কসম আমি পরবর্তী ঢোক পানি আর খাবো না যতক্ষণ পর্যন্ত রসুলের কাছে গিয়ে এটার ফায়সালা না করি নেকি কার বেশি। বুঝছেন নি আমার কথাটা? এই কথাটা বুঝ, নেকি বেশি বুঝলো এলো আগে রাখের কার, তারপরে পানি খামো। আল্লাহ রসুলের কাছে গেছেন উনি, গিয়েই নবীজিকে ঘটনা বলছি, আর রসুল আল্লাহ এই ঘটনা। ওমর বলছে নেকি বলে তার বলে বেশি, আমরা নাকি কম। আল্লাহ রসুল তখন এই মুচকি হাসি দিয়ে বলছে, না আসমা, একবার হিজরতের যেই নেকি দুইবার হিজরতের ডবল নেকি, তোমাদের নেকি বেশি আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে দৌড়ে আবার আইসা আসমা বলছে, ওমর যাও যাও জিঙ্গাও গিয়া হেড অফিসে জিগাও, ওখানে গিয়ে খবর লাও কার নেকি বেশি। আমরা কিতাবে পড়ছি এই কথাইটা। হযরতে আসমা বলে, আমরা যারা হাবশা থেকে প্রায় সত্তর পঁচাত্তর জন সাহাবী, আমরা যারা হাবশা থেকে হিজরত করে আসছিলাম মদিনায়, আমাদের জীবনে সবচেয়ে বেশি আনন্দের দিন ছিল ওই দিন, এই যেদিন নবী এই কথাটা বলছে আমাদেরকে যে আসমা নেকি তোমাদের বেশি। এটাকে আমরা ঈদের মতো মনে করতাম, আর এটা নিজেদের মধ্যে মুজাকারা করতাম, বলতাম, মনে করাই দিতাম, মিয়া জাননি রসুল বলছে আমাদের নেকি বেশি। আমার বাপ, এজন্য প্রথম কথা এটা, নেকি বাড়ানোর ফিকির করা, আখেরাত যার সামনে। আর যে ভুলে গেছে আখেরাত, ঠিক আছে। যে মনে করেন আখেরাত লাগবে না, তো ঠিক আছে, দুনিয়া বাড়ান, আপনি দুনিয়া বাড়ান, যেহেতু আপনার ফায়সালা দুনিয়া, ঠিক আছে। আল্লাহ কোরআনে বলছে কাফের আর বেঈমানের কথা হলো ইনহিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া ওয়ামা নাহনু বিমাবউসিন আল্লাহ কোরআনে বলে বেঈমানের কথা হলো এই জীবন মানে এই দুনিয়াটাই, পুনরায় আবার কবর থেকে উঠা, হাসরের ময়দান, এটি হবে না। এটা নাফরমানের কথা, এটা বেঈমানের কথা। অতএব যে মনে করেন ওই সাইড দরকার নাই, সে দুনিয়া বাড়ান। আর যে মনে করেন ওই সাইড দরকার, সে আখেরাত বাড়ান। আর আখেরাত বাড়বে নেকি দ্বারা, ঠিক কি না বলেন না? আখেরাত দামি হবে কি দ্বারা ভাই? নেকি দ্বারা। এবার আপনি ফয়সালা করেন, আপনি ফয়সালা করেন। মান কানা ইউরিদুল আজিলা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নাম। আল্লাহ কোরআনে বলে তোমরা যারা যারা দুনিয়া চাও, আমি আল্লাহ তাআলা আমার ইচ্ছা মতো, আমার সিদ্ধান্ত মতো দুনিয়া আমি আল্লাহ তাআলা যতটুকু চাই, যাকে যাকে চাই দেব। তবে দুনিয়ার লোভের কারণে সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, হাসরের ময়দানে তোমাদের জন্য শুধুমাত্র জাহান্নামটা দেব। নেও দুনিয়া, আরো ভাত নেও, আরো টাকা, ঠিক আছে নেও, দুনিয়া আরো বাড়ানো, বাড়াও বাড়াও, সমস্যা নাই, কেন অসুবিধা নাই। কিটা খাইবার তুমি? এক হাতি একদিনে, গবেষকদের কথা হলো একটি হাতি দুইশত পঞ্চাশ কেজি লতা পাতা খাবার একদিনে ভক্ষণ করে। নব্বই লিটার পানি কমপক্ষে একদিনে পান করে। তুমি বেশি কি খাইবা? কথা বলেন, আড়াইশো কেজি খানা প্রতিদিন আপনারা কে খাবেন? সুযোগ আছে? গবেষকদের কথা হলো একটা সাগরের তিমি, একটি সাগরের তিমি এটা এক ঢুকে এক লোকমায় যেই ছোট মাছ এবং সমুদ্রের তলদেশের খাবারটা খায়, দুই শত লোক জোয়ান মানুষ গোস্ত ভাত দিয়া খাইলে যতটুকু খাবার খাবে, ওই সাগরের তিমি এক লোকমায় সেই পরিমাণ খাবার খাবে, একটি তিমি। এবার সাগরের তলদেশে কত কোটি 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 তিমি আছে, এদের প্রতিবেলার কি পরিমাণ খাবার রব্বুল আলামিন ইন্তজাম করতেছে। তো তুমি আর বেশি কি নিবা? হ্যাঁ, এজন্য আল্লাহ তাআলা বলছে তুমি ফয়সালা করো, দুনিয়া চাইলে দুনিয়া বাড়াও, আখিরাত চাইলে আখিরাত বাড়াও। বুদ্ধিমান আখিরাত বাড়ায়। নবী বলছে মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়া, আখিরাত ভালোবাসলে দুনিয়া লস হবে। ওমান আহাব্বা দুনিয়াহু আদাররা বি আখিরাতি, দুনিয়া ভালোবাসলে আখিরাত কম হবে। ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, নবী পরামর্শ দিছে, এখন তুমি কিরবা? বুঝেন নাই? দুনিয়াকে বেশি ভালোবাসলে আখিরাত কি হবে? কথা কন না, ক্ষতিগ্রস্ত। আখিরাতকে ভালোবাসলে দুনিয়া কি হবে বলেন না? এবার আল্লাহর নবী বলে, ও আমার উম্মত, আমার পরামর্শ, তোমরা যা স্থায়ী আর যা অস্থায়ী, এই অস্থায়ীর উপরে স্থায়ীটাকে প্রাধান্য দাও। এখন আপনি বলেন স্থায়ী কোনটা, অস্থায়ী কোনটা বলেন? আর অস্থায়ী কি? তাহলে আল্লাহ রসুল বলছে এবার প্রাধান্য দাও তুমি। এজন্য আমরা যারা বুঝি নাই, আমরা যারা ভাবি না, আমরা যারা নিজের জীবন নিয়ে একটু কল্পনাও করি না, এটা বড় আফসোসের ব্যাপার বাবা। সারা দিন রাত চব্বিশ ঘন্টা দুনিয়াই সাজাইলেন, মাত্র দুনিয়া সাজাইলেন, আপনার কবর কে সাজাবে? আপনার আখেরাত কে সাজাবে? আপনার হাসরের ময়দান কে সাজাবে? আপনার আমল নামার মধ্যে নেকি ভারী কে করে দিবে? আপনার মিজানের পাল্লার মধ্যে নেকি, নেকির পাল্লা ভারী করে দিবে কে? আপনি চেষ্টা না করলে। দুনিয়া আপনার, তা আখেরাত তো আপনার, কবরও তো আপনার, কবরও তো আপনার। উভয়টা মিলান, উভয়টাকে ব্যালেন্স করেন, কোনো সমস্যা নাই। দুনিয়াও রোজগার করেন, আখিরাতও রোজগার করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ শিখাইছে, বান্দা এভাবে কও, আল্লাহ দুনিয়ায় উত্তমটা দেন, আখিরাতেও উত্তমটা দেন। কথা বলেন না? আল্লাহ নিষেধ করছে কামাই রোজগারি করতে? কথা বলেন। চাকরি ব্যবসা করা হারাম, আয় রোজগার করা নিষেধ, আল্লাহকে ভুলে যাওয়া না নিষেধ, হারাম খাওয়া না নিষেধ, নাজায়েজ করাটা না নিষেধ। আজ আমাদের চা দোকানদার তার নামাজের টাইম নেই, অটো ড্রাইভার হেতে নামাজ পড়ার সুযোগ নেই, ব্যস্ত ব্যস্ত, বুট বেচে, বাদাম বেচে, হেতে নামাজ পড়ার টাইম পায় না, হেতে ব্যস্ত। ওই মহিলা আপনার ভাত তরকারি রান্ধে হুদা, এ লাউ কদু, লাল শাক, কলমির শাক, করলা ভাজি, ডাল, এই এটুকু রাঁধতে গিয়ে নামাজ শেষ।
হায় হায় হায়, কি পরিমাণ বোকা! অথচ এতগুলো আইটেম রাদ্দা যে রাক্ষসগুলারে খাবাইলি মা নামাজ ছাইরা, এই রাক্ষসরা তিন ঘন্টাও লাগবে না তোর এডি টয়লেটে জমা দিয়ে আইফোন। কথা বলেন না কা? তোর এগুলারে বাথরুমে জমা দিয়া আবার কইব হ্যাঁ ভাতের থালা আবার দাও, এই ছাড়া আর কি। আবার রাইতে কইব কিতা রাঁধছ, কিতা করো, সারাদিন করো না কিতা তুমি, সারাদিন রাঁধতারো না, কিতা রাঁধছ? দেখেন না আমাদের দেশের রোজার মাসে মহিলাটা রোজা রাইকে সব ইন্তজাম করছে, এরপরও বেগুনি করো নাই না কুলাইতে আসছে, কিতা করছো সারাদিন? হ্যাঁ দুগা বেগুনি বানাইতে পারো না বেটি, এ বেটকি দিয়ে লাগছে মানে বেগুনি, মানে এবারে রোজা রাখছে বেগুনি বানাইতো নাকি? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আমার ভাই, আমি আপনি প্রত্যেকেই এই ফিকির করেন, আখেরাত বাড়ান, আখেরাত বাড়ান। যে সফর লম্বা সেই সফরের সামানাও বেশি দরকার, যে সফর ছোট সেই সফরের সামানা কম হলেই চলে। এখান থেকে ইলিয়টগঞ্জ যাইতে ভাড়া যে কয় টাকা নিলে চলে, এখান থেকে ঢাকা যাওয়ার ভাড়া ওই কয় টাকা নিয়ে বাইর হলে বুদ্ধিমান হবে না। অতএব দুনিয়া অল্প কয়েকদিনের, আখেরাত অনন্তকালের। দুনিয়াও সাজান, দুনিয়াও করেন, মানা নাই, তা আখেরাত বাদ দিয়ে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ।